হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সাথে আছি হবিগঞ্জের ফরি দান্নার ব্লগার। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্য ভালো আছি ঠিক আছে, কিন্তু যেমন একটা মনটা তেমন একটা ভালো নাই। এখন হয়তো অনেকে জিজ্ঞেস করবেন কেন মন ভালো নাই। আসলে আপনারা তো জানেন যে বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ। সো নাকি 10টা ব্যাংক নাকি দেউলিয়া হওয়ার পথে, ঠিক আছে। এক একবার এক এক কথা, ঠিক আছে। যখন ইউটিউবে যাই তখনই শুনি এক একবার এক এক কথা। একবার বলে কি যে দেউলিয়া হওয়ার পথে, আর একবার বলে যে দেউলিয়া হয়ে আছে। তো আসলে এখন আমরা গ্রাহক যারা, তারা আসলে কোনটা বুঝবো, দেউলিয়া হয়ে গেছে না দেউলিয়া হওয়ার পথে, জানি না। তো যাই হোক, আল্লাহ ভরসা, কেয়ার করার। আসলে কিছু টাকা ছিল ব্যাংকে, সো এখন যদি দেউলিয়া হয়ে যায়, ঠিক আছে, টাকাগুলো যদি দেউলিয়া হয়ে যায় তাহলে তো আপনারা বুঝছেন যে এত কষ্টের টাকা। আসলে যারা আমরা প্রবাসে আছি, ঠিক আছে, যারা আমরা বিদেশ করি, তারা কিন্তু আমরা আসলে খুব কষ্ট হয়ে কিছু টাকা জমাই, ঠিক আছে। তো আসলে কিছু টাকা জমাইটা ভবিষ্যতে কোনো কাজে লাগানোর জন্য বা ভবিষ্যতে কিছু করার জন্য। তো এত কষ্টের টাকা যদি দেউলিয়া হয়ে যায় তাহলে তো বোঝেনি কেমন টাকার কথা। তো কয়েকটা দিন ধরে ডিপ্রেশনে আছি যে আসলে যদি দেউলিয়া হয়ে যায় তাহলে তো বোঝেনি এত কষ্টের টাকা কিছুই হতে পারবো না, যে যে আশা ছিল, যে ইচ্ছে ছিল। তো হ্যাঁ, আবার বলে কি যে 5 লাখ থাকলেও নাকি 2 লাখ দেবে, হ্যাঁ, বা 10 লাখ থাকলেও নাকি 2 লাখ দিব। তখন আপনারাই বলেন, আপনার যদি তাহে 10 লাখ টাকা, হ্যাঁ, আপনি যদি 2 লাখ টাকা পান তাহলে কি আপনার কি ওই এতে কি আপনি কি মানে আপনার কিসের দুঃখটা যাবে গেছে এতগুলা টাকা? তো আসলে বুঝতেছি না দেশের এমন একটা পরিস্থিতি, ঠিক আছে, দেশের কোনোদিনও মনে হয় না যে শান্তি ফিরাইব করে। এই দেশটাতে এখন একটা পর একটা অশান্তি, একটা পর একটা অশান্তি লাগিয়ে রয়েছে। আজকে দেখা যায় এই আন্দোলন, কালকে সেই আন্দোলন, পরশু দিন আরেক আন্দোলন, মানে এত শত আন্দোলন, ঠিক আছে, এগুলো কি আর দেখতে ভালো লাগে? আর হ্যাঁ, আমি মনে করি এর জন্য তাই একমাত্র ছাত্র আন্দোলন। তারা হ্যাঁ ঠিক আছে, তারা কোটা সংস্কার করতে চাইছিল, এই জন্য তারা দাবি নিয়ে স্লোগান করছিল, ঠিক আছে, আন্দোলন করছিল, ঠিক আছে। মানে এটা যদি শুধু কোটা সংস্কার নিয়েই থাকতো তাহলে তো কোনো সমস্যা ছিল না, কিন্তু কোটা সংস্কার করতে যাই এখন আসলে দেশটা একটা হুমকির মুখে মানে ফালাইয়া দিছে আর কি, যেটা আমার মনে হয়। তো আগে মনে হতো যে না ভালো হয়েছে, শেখ হাসিনা গেছে, নতুন সরকার, তো দেশটারে সুন্দরভাবে চালাইবো, সুন্দরভাবে পরিচালনা করবো, তো কোনো ভুল দেখতেছি না। কিন্তু তারপরও আসলে এখন শেখ হাসিনা আছে না ফালাতে, ঠিক আছে, মানে ফালানোর কারণে তো এখন আমরা সাধারণ মানুষ যারা, ঠিক আছে, তারা তো আমরা মানে সমস্যার মধ্যে পড়ে গেছি। যেমন দেখেন এই যে এত কোটি কোটি টাকা নিয়ে যে শেখ হাসিনা ফালাইলো, হ্যাঁ, এখন যে মানে বাংলাদেশে যে কোটি কোটি টাকার ঋণ, তো এই ঋণগুলো আসলে এখন বাংলাদেশ দিবে কিভাবে? বা ডক্টর ইউনূস যে উনি, ঠিক আছে, মানে বর্তমানে সরকার যিনি, উনি যথাসাধ্য চেষ্টা করতেছে, সবাই মিলে চেষ্টা করতেছে দেশটারে উন্নত করার জন্য। কিন্তু আগে তো ভালোই আছিল, ঠিক আছে, যা ওরা করছে, ঠিক আছে, শেখ হাসিনা বা শেখ হাসিনার নেতা ফেতারা যাই করছে না কেন, ঠিক আছে, আড়ালে করছে, গোচরে করছে, হ্যাঁ, বা বড় বড় মানুষের টাকা মাইরা খাইছে, আমাদের মতো সাধারণ জনগণের টাকা মাইরা মানে খাইছে না, বা আমরা এটা বুঝতেও পারছি না, বা ব্যাংক দেউলিয়া হইছেও না। আসলে শেখ হাসিনা তো ফালানোর কোনো ইচ্ছা আসলো না, ছাত্র জনতা যেভাবে কি করছে, তো হাসিনা ফালাইতে বাধ্য হইছে। আর এই কারণে এখন মানে কোথায় কত টাকা ঋণ আছিল, কোথায় মানে কোন জায়গায় কত কোটি টাকা ঋণ আছিল, এগুলো সব এখন দাঁড়িয়ে গিয়েছে। কেন? শুধু শেখ হাসিনা ফালানোর কারণে। তো আসলে আমি আমি মনে করি না ফালাইয়া, ঠিক আছে, এটার মানে যদি দেশে থাকতো, দেশে থাইকাই যদি ছাত্র জনতারে মানে বুঝ দিত বা একটা কি করতো, তাহলে তো আর দেশের এই পরিস্থিতিটা হয় না। এখন দেশটা এক মানে এমন একটা অবস্থা যা বলার মতো না। আমার মনে হয় না যে 5 বছরও, ঠিক আছে, এই দেশটা ঠিক হইব বা এই দেশের মধ্যে শান্তি ফিরে আইব। তো যাই হোক, আল্লাহ ভরসা, যিনি বর্তমানে প্রধানমন্ত্রী আছেন সরকার, মানে দোয়া করি যাতে উনি দেশটারে যাতে অতি তাড়াতাড়ি অতি দ্রুত যাতে দেশটারে ঠিকঠাক করেন এবং যত সমস্ত ঋণ, এগুলো ঋণ যাতে দেওয়া হয়। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, ঠিক আছে, আমরা তো অনেক কষ্ট হয়ে টাকাগুলা জমাইছিলাম ব্যাংকে, এখন এই টাকাগুলা যদি দেউলিয়া হয়ে যায়, হ্যাঁ, তো এই টাকাগুলো যদি নাই জায়গা, তাহলে আসলে যেমন আমরা অর্থের সংকটে পড়বো, তো আমরা দেশটাও কিন্তু আর উন্নতি করা সম্ভব না। কারণ যখন আমরা অর্থের সংকট যখন মানে আমরা দেখা দিব, হ্যাঁ, যখন আমরা সাধারণ মানুষের অর্থের সংকট দেখা দিব, তখন কিন্তু দেশটা মানে একেবারেই নিচে যাবে গিয়ে, তখন কিন্তু দেশটাতে উন্নত করা অসম্ভব। কারণ যখন মানুষের টাকা থাকতো না, তখন মানুষ কী করব?
কেদা করবো তো আসলে বুঝতে পারতেছি না। তো কি আর করার, আসলে যদি 10টা ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে কিন্তু আসলে দুঃখজনক বিষয়। কি আর করা, তো এই বিষয়ে তেমন একটা মনটা ভালো না। এত কষ্টের টাকা আসলে বুঝতে পারতেছি না। আর কোন কোন ব্যাংক ঠিক আছে তা সঠিক জানিও না। তো ইসলামী ব্যাংক তো অবশ্যই, আর আমার ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্টও নাই, আমার অ্যাকাউন্ট ছিল পূবালী ব্যাংকে। তো কেউ যদি জানি না থাকেন যে পূবালী ব্যাংকে মানে এই 10টা ব্যাংকের মধ্যে পূবালী ব্যাংক আছে কিনা, ঠিক আছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার জানার মতে হ্যাঁ 10টি ব্যাংক অন্যান্য ব্যাংক পূবালী ব্যাংক ছাড়া, এখন আমি সঠিক জানি না, কিন্তু তারপরও একটা ভয় কাজ করতেছে মনের মাঝে যে যদিও টাকাগুলো আসলে দেউলে ওই জায়গাটা তো বুঝিনি, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে কিছু টাকা জমাইছিলাম, তো এই টাকা যদি দেউলিয়া হয় তাহলে একেবারে এই ফতে নামতে হইব। শুধু আমি না, ঠিক আছে, আমরা যারা যারাই আছেন এখনও ব্যাংকে টাকা রাখছি, ঠিক আছে, ব্যাংকে টাকা আছে, তো আমাদের সবারই, ঠিক আছে, মানে এখন পরিস্থিতিটা খুবই খারাপ। যদি দেউলি ওই জায়গা টাকাগুলো তাহলে সবাই অর্থ সংকটে পড়বো। আর আসলে এখন কোনো ব্যাংকই নিরাপদ না, ঠিক আছে। আমার মনে হয় কি যে এখন ব্যাংকে টাকা না পাঠাই আসলে টাকাগুলা মাটি খুইরা, ঠিক আছে, মাটির ভেতরে রেখে দেওয়াও এত নিরাপদ আছে। তারপরও ব্যাংকে টাকা রাখার কোনো নিরাপদ নাই, কারণ দেশের যে অবস্থা। তো আমি বলবো আপনারা ব্যাংকে টাকা পাঠাইয়েন না, না পাঠাইয়ে টাকাগুলো নিজের হাতে রাখেন, কারণ ব্যাংকের অবস্থা খুবই বাজে। আসলে বুঝতেছি না। তো যাই হোক, আমি ঠিক আছে আসলে কথা বলার ফাঁকে ঠিক আছে আমি অনেক কিছু রান্না করছি, তো আমি আর মানে বলা হয়েছে না যে কী রান্না করছি। দেখি ঠিক আছে আমি ভেজিটেবল বিরিয়ানি রান্না করছি, আর আপনারা দেখতে পাইছেন অবশ্য আমি কথা বলছি আর রান্না, মানে আমি কিন্তু ভিডিওটা আগে করছি, পরে কিন্তু ভয়েস দিছি। আসলে আমার ভয়েসটা দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, ভাবছিলাম বিরিয়ানি যে বানাইছি ওইটা নিয়ে ভয়েস দেবো, কিন্তু ওই কয়েকদিন ধরে আমার মনের ভেতরে, ঠিক আছে, শুধু একই টেনশন একই ডিপ্রেশন যে ব্যাংক যদি দেউলিয়া ওই জায়গা তাহলে টাকাগুলো কী হইব। আসলে আমার মনে হয় কি আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বর্তমানে এই ডিপ্রেশনে আছি, এই চিন্তার মধ্যে আছি। আমাদের মানে কারো মনের মধ্যে কোনো সুখ নাই, শান্তি নাই। কারণ দেখেন আজকাল কিন্তু টাকাটাই সব, ঠিক আছে। টাকা না থাকলে যেমন আপনার দাম নাই, সম্মান নাই, কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছু খাইতে পারবেন না। একবেলা খাইতে গেলেও কিন্তু আপনার টাকার প্রয়োজন, কোনো জায়গায় যাইতে গেলেও টাকার প্রয়োজন। আপনি যদি বাজারে যায়, ঠিক আছে, একটা বিস্কুটও খাইতে চান তাও কিন্তু আপনার টাকার প্রয়োজন, এক কাপ চা খাইতে চান তাও কিন্তু টাকার প্রয়োজন। আর এই টাকা যদি আমরা না থাকে তাহলে আমরা কেমনে চলবো বা দেশটারে কেমনে চালাইবো বা দেশটাই কেমনে চলবো? আসলে অনেক বড় একটা সমস্যার মধ্যে আমার মনে হয় যে সামনে বাংলাদেশ পড়তেছে, যেহেতু অর্থের সংকটে মানুষ পড়বে। তো যাই হোক, আল্লাহ ভরসা, দোয়া করি যাতে যারা যারা কিছু টাকা আছে ব্যাংকে, যাতে সবার টাকাগুলাই মানে সহি সালামতে ফিরে আসে বা কোনো সমস্যা যাতে না হয়, সবাই দোয়া করবেন। আর আমিও দোয়া করি সবার জন্য।
সবাই দোয়া করবেন। তো যাই হোক, আমার ভিডিও ওই পর্যন্ত ছিল। এটা হচ্ছে গিয়া ভেজিটেবল বিরিয়ানি, দেখতে পাচ্ছেন জাস্ট ইয়াম্মি ইয়াম্মি, অনেক সুন্দর লাগতেছে। তো।